হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আপনারা যারা সিপিএ মার্কেটিং এর সাথে যুক্ত আছেন বা যারা অ্যাফিলিয়েট মার্কেটিং করেন বা যারা ফ্রিল্যান্সিং করেন তাদের জন্য আজকের ভিডিওটা। বিশেষ করে যারা সিপিএ মার্কেটিং করতেছেন, যারা লিড পাচ্ছেন না বা যাদের ট্রাফিকের জন্য কাজ করতে পারতেছেন না, আজকে আমি আপনার আমাদের যে মেথডে কাজ করা হয় এই বিষয়ে একটু আপনাদের ধারণা দেওয়ার ট্রাই করব। আমি ফার্স্টে এই প্রোফাইলটা একটু রিফ্রেশ করে নেই যে আমরা প্রতিদিন কেমন আর্নিং হয়। এখান থেকে যদি দেখেন আজকে এক হাজার দুইশো আটানব্বইটা ক্লিকে ছাপ্পান্নটা লিড চলে আসছে, আর্নিং হয়ে গেছে একশো আঠাশ ডলার আর্নিং হয়ে গেছে। ইপিসি দেখতেছেন দশ। ব্যালেন্সের উপরে যদি আমি ক্লিক করে দেখাই দিই, দেখতে পাচ্ছেন এখনো ব্যালেন্স আছে তিনশো উনত্রিশ ডলার চুরাশি সেন্ট। আপনার টোটাল পেমেন্ট নেওয়া হয়েছে, আপনার দেখতে পাচ্ছেন এই যেটা তো ছোট প্রোফাইল, দুই হাজার ছয়শো তিন ডলার পেমেন্ট নেওয়া হয়েছে। আপনি যদি প্রপার মেথডে কাজ করতে পারেন, আপনি যদি সিপিএ মার্কেটিং করেন, আপনার যে মেথডে কাজ করি এভাবে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে আপনি হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটা দেখার পরে আশা করি আপনারা উপকৃত হবেন। তো আমি আরেকটা প্রোফাইল, এটা আমি এটা রিফ্রেশ করে নিই। দেখেন এটাতেও আজকে তিনশো ছেচল্লিশটা ক্লিকে দশটা লিড আসছে, পঁচিশ ডলার আর্নিং হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ইপিসি সাত, উইকলি ইনকাম নিরানব্বই ডলার। আপনি যদি প্রপার মেথড ফলো করেন সিপিএ মার্কেটিং এর, তাহলে এখান থেকে হ্যান্ডসাম অ্যামাউন্ট আপনার লাইফ টাইম ইনকাম করতে পারবেন। এর জন্য কারো কাছে কখনোই বসে থাকতে হবে না, জাস্ট আপনি আপনার নিজের মতো করে কাজ করবেন, আর্নিং অবশ্যই হবে। আর এটা আমাদের ছোট্ট চ্যানেল, যারা আমাদের এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন। এখন আমি আপনাদের যে বিষয়টা ধারণা দেওয়ার ট্রাই করব, যে আমরা যে অর্গানিক ট্রাফিক নিয়ে কাজ করার ট্রাই করব। ফেক সাইন আপ বা ফেক উল্টাপাল্টা লিড দিলে কিন্তু সমস্ত adbluemedia অ্যাকাউন্ট ব্যান করে দেয়, একদিন না একদিন কিন্তু ব্যান করে দিবেই। আমি আরেকটা প্রোফাইল আমি দেখাই দিই এখান থেকে, যেটা আমি দেখাচ্ছিলাম, এটাতে দেখতে পাচ্ছেন আমি আমাদের আমার পার্সোনাল প্রোফাইলে এই যে এখানে আমাদের প্রায় একচল্লিশ হাজার ডলার আমার পার্সোনাল আরেকটা প্রোফাইল থেকে উইথড্র দেওয়া। আপনি যদি আমাদের চ্যানেলে এসে ভিডিওতে ক্লিক করেন, এই যে এইটা দেখলে পরে বুঝতে পারবেন। তো অবশ্যই আমার একটা এক্সপিরিয়েন্সের বিষয় আছে, যদি আমি দীর্ঘদিন যাবত সিপিএ মার্কেটিং করতেছি। দেখেন এটা থেকে ষোলো হাজার তিনশো পঁচপান্ন ডলার ছাব্বিশ সেন্ট উইথড্র দেওয়া হয়েছে। আপনি যদি এখনো ব্যালেন্স আছে ষাট ডলার, আপনি যদি এখানে টাইম দেন এবং মেথড ফলো করেন, আপনার কাছে যদি মেথড না থাকে, এখানে মূল বিষয়টা হচ্ছে মেথড। অনেকেই ফেক সাইন আপ করতেছে এখন, বাট অ্যাকাউন্ট কিন্তু ভাই ব্যান হয়ে যাচ্ছে, কারণ ফেক ফেক রিয়েল রিয়েলি, এটা মাথায় রাখতে হবে। আর সিপিএ মার্কেটিং এর ট্রাফিক হচ্ছে অক্সিজেন। আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন জায়গায় পেইড ক্যাম্পেইন বা বিভিন্ন ট্রিক্স কাজে লাগিয়ে যখন মার্কেটিং করে এই ক্লিকগুলো আনবেন, ক্লিক থেকে লিড জেনারেট হবে, লিড থেকে আর্নিং হবে, এবং এটাই আর কি। এবং আপনি এখানে যে সমস্ত অফার আছে, আমরা যে অফারগুলোতে কাজ করতেছি, এখান থেকে যদি আমি লিড লিস্ট থেকে আপডেটে ক্লিক করে দেখাই দিই, দেখেন আমরা যে অফারগুলোতে কাজ করতেছি এবং আমাদের বেশিরভাগ ট্রাফিকই হচ্ছে এখান থেকে দেখেন, এই যে দেখেন ফেসবুক থেকে আসতেছে, সব ট্রাফিকই প্রায় ফেসবুকের। কারণ আমরা যে মেথডগুলোতে কাজ করি এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং মেথড, এবং এই যে মেথডটা এটা আপনি লাইফ টাইম আর্নিং করতে পারবেন যদি আপনার কাছে সময় থাকে, ধৈর্য থাকে এবং মেহনত করার মতো মানসিকতা থাকে, তাহলে এখান থেকে হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করা পসিবল। এবং এই ছোট্ট একটা প্রোফাইল থেকেই উইকলি ইনকাম চারশো পঁচিশ ডলার চার সেন্ট। আর এখানে আপনারা যদি কাজ করেন, সিপিএ মার্কেটিং করেন বা সিপিএ মার্কেটিং করতে যদি ইন্টারেস্ট হন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিজেরা না করে একটা টিম মেক করবেন। আপনারা চার পাঁচজন মিলে একটা টিম মেক করে কাজ করার ট্রাই করবেন, তাহলে আপনাদের প্রোফাইল আর্নিংটা আরো বেশি হবে। আর অবশ্যই আপনার যেটা পেমেন্ট আসবে ওটা ওদের মাঝে ভাগ করে দিবেন, আপনাদের ওয়ার্কারের মাঝে। আর এই বিষয়ে আমাদের চ্যানেলে প্রপার ভিডিও দেওয়া আছে যে কিভাবে টিম টিম মেক করতে হয়। বাট বিষয়টা হচ্ছে যে অনেকেই দেখা যায় যে আপনারা সিপিএ মার্কেটিং একদম বিগিনার আছেন, সিপিএ মার্কেটিং হাতে কলমে শিখতে চান, আমরা যে মেথডগুলো দিয়ে কাজ করতেছি এরকম শিখতে চান, তারা চাইলে পরে আমাদের পেইড মেথড আপনারা বাই করতে পারেন। এখান থেকে আমি যদি এটা মিনিমাইজ করে দেই, এখান থেকে আমাদের এটা চ্যানেল, আমাদের চ্যানেলে এসে আগে ফার্স্টে লাইভে ক্লিক করে আমাদের স্টুডেন্ট ফিডব্যাকগুলো দেখবেন যে আমাদের স্টুডেন্টরা আর্নিং করতেছে কিনা, বিষয়টা হচ্ছে আগে দেখবেন, তারপরে এখানে আপনার সিদ্ধান্ত নেবেন। তো এটাই আর কি। তারপরে হচ্ছে এখান থেকে আমাদের চ্যানেলে এখানে আপনি এই বিষয়ে ধারণা পাবেন। প্লাস হচ্ছে আপনারা যারা সিপিএ মার্কেটিং করে আর্নিং করতে চাচ্ছেন, আপনার দীর্ঘদিন যাবৎ অনেক ভিডিও দেখতেছেন, অনেক পোস্টিং সাইটে পোস্ট করতেছেন বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মার্কেটিং করতেছেন, আর্নিং খুবই কম হচ্ছে, তারা চাইলে পরে আমাদের পেইড মেথড আপনারা বাই করতে পারেন। বাট আমাদের মেথড ফিটা একটু বেশি, আমাদের মেথড ফি বারো হাজার টাকা, এখানে কম বা ডিসকাউন্টের কোনো অপশন নাই, কারণ আমরা যে মেথড দিয়ে কাজ করি এটা সবকিছুই পেইড, এখানে ফ্রির কোনো অপশনই নাই। আমি জাস্ট দুইটা প্রোফাইল এখানে শো করলাম, একটাতে একশো আঠাশ ডলার একদিনে হয়ে গেছে, একটাতে পঁচিশ ডলার হয়েছে। তো আপনি যদি এখানে কাজ করেন তাহলে এখান থেকে হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো এটাই আর কি। আর অবশ্যই আপনাদের কোন বিষয়ে ধারণা চাই, বা আপনারা যদি চান যে আপনার কাছে যদি ট্রাফিক সোর্স থাকে এবং আপনি যদি সিপিএ মার্কেটিং করতে এক্সপার্ট হন, সেক্ষেত্রে চাইলে পরে আমাদের সাথে যুক্ত হয়ে আপনি কাজ করতে পারেন। তো এটাই আর কি। আর যদি সিপিএ মার্কেটিং একদম হাতে কলমে শিখতে চান, সেক্ষেত্রে আমাদের পেইড মেথড আপনারা বাই করতে পারেন। এটা আমাদের ছোট্ট চ্যানেল, আগে স্টুডেন্ট ফিডব্যাকগুলো দেখবেন, তারপরে আমাদের লাইভ কোর্সে আপনারা চাইলে অ্যাডমিশন নিতে পারেন। তো এটাই আর কি, আজকের মতো এই পর্যন্ত। কি নেক্সট কোনো ভিডিওতে দেখা হচ্ছে, সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট দিবেন।